মালদা টাউন হলে অনুষ্ঠিত হলো বেঙ্গল অলিম্পিক এসোসিয়েশন আয়োজিত নবম নেতাজি সুভাষ স্টেট গেমস। মঙ্গলবার যোগা প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় সেখানে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান সৌরভ বিশ্বাস, মালদা জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ও অন্যান্য পদাধিকারীরা। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিযোগীরা অংশগ্রহণ করে যোগা প্রতিযোগিতায়।
3 দিন ধরে অ্যাটেন্ড করছি, কিন্তু আমি বলতে আমার কোনো দ্বিধা নেই, আজকে যেভাবে আপনারা যোগা অনুষ্ঠানের সূচনা করলেন গণেশ বন্দনা দিয়ে, আর যেভাবে সম্মানীয়া আমার বোনের মতোই হবেন এবং আরও আমার দুটি বোন, তিনজন যে পারফরমেন্স করলো, আমি সত্যি একটা কথা বলবো, I am just splendid.
Yoga association of Bengal আজকে যে বেঙ্গল অলিম্পিক গেমসের মধ্যে মালদা এসছেন, তাদের প্রত্যেককে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি আমার পাবলিক রিপ্রেজেন্টেটিভ ডিগ্রিটা বেশি বলি না, পদবিটা। আমি বলি আমি খেলা বলি এবং খেলাকে ভালোবাসি। আমি নিজে ডিএসএল সেক্রেটারি আছি। সব থেকে যখনই আমি কোনো পোস্টে থাকি না কেন, তখন ওই পোস্টটাকে বাইরে রেখে যখন আমি খেলার মাঠে আসি, তখন ওই খেলার মাঠটাই হলো আমার পরিচয়। অরূপ যখন আমাকে বলল যে বেঙ্গল অলিম্পিক্সটা দাদা আপনার এখানে করা হবে, স্বরূপ, অরূপ নয়। তাই বললাম, ঠিক আছে, চলে আসো, মালদার পরিকাঠামো দেখো, যদি পরিকাঠামো ফিট হয় তাহলে তুমি করো। এবার গোটা টিম নিয়ে, সুরভিদি আছেন, শম্ভুদা আছেন, আমাদের দিলীপ দাদা আছেন, এরা আছেন সবাই। এরা যখন দেখে বললো যে না, মালদায় করা যাবে, তখন সিগন্যাল দিল। এরা প্রথমত এই সামনে প্যান্ডেল করে করার কথা ছিল, আমি বললাম না, এত গরমে ওখানে করা যাবে না। তখন এই অডিটোরিয়ামটা আমি খুলে দিলাম, যেন এই অডিটোরিয়ামে করবে তারা। এত গরমের মধ্যে বাইরে করাটা ঠিক নয়। যে কথা স্বরূপ বলছিল ঠিকই, আমিও একমত। যুগ যুগ ধরে যদি দেখা যায়, প্রাণায়াম, যোগাতে মানুষ নিজের শরীরটাকে কন্ট্রোল রাখে। ইভেন মানুষের যে গড় আয়ু, সেই গড় আয়ু অনেক বেড়ে যায়। তাহলে যুগ যুগ থেকে সাধুরা, যাদের বয়স কত, কয়েকশো বছর, তারা কিভাবে বেঁচে আছে এই যোগ প্রাণায়ামের মধ্যে দিয়ে? সেখানে তো ডাক্তার নেই, ওষুধ নেই, কিছু নেই, কিভাবে বেঁচে আছে? কিভাবে গোটা গায়ে একটা বস্ত্র নাই, ঠান্ডার কনকনা ঠান্ডার মধ্যে দিন যাপন করছে, ভালো খাবার নেই, তার মানে যোগের মাধ্যমে তারা তৈরি করেছে। আমি আশা করব এই মালদায় এই গেমসটা হওয়ার পর মালদার মানুষের কাছে বা আমাদের এই জেলার মানুষের কাছে একটা নতুন ছবি উঠবে যে না, আমরা এই পথে হাঁটবো, আমরাও শরীর স্বাস্থ্য ঠিক রাখবো। ধন্যবাদ।